হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল প্রায় এখন 11:30 বাজে, তো এখন থেকেই শুরু করছি। তো এখন দেখতে পাচ্ছ আমি এখন এই যে ঝিঙেগুলো মানে কাটছি আর কি, মানে রান্নার জন্য। তো মানে কাজের থেকে বাড়ি এসেছি প্রায় আধ ঘন্টা মতো হয়েছে, মানে 11টার দিকে বাড়ি ঢুকেছি আমি আর কি। তো এসে বসেছিলাম চুপচাপ, মানে আর কি কী করব। তোমার এই দেখো চারিদিকে কী পরিমাণে কাদা, বাইরে তো বেরোনোর মতো নেই। আর ঘরের মধ্যে মানে সেই জলে, যেহেতু ঘরের পিছনটা পুকুর আর কি, তো তার জন্য পুরো সেই পুকুরের জল ভিতর মানে মাটির ভিতর দিয়ে কি তলা দিয়ে জানি না কেমন সেই পা ঢুকে যাচ্ছে এরকম ব্যাপার আর কি, পুরো কাদা কাদা অবস্থা। তো সব দিকে মা ওই ছেঁড়াকুড়ো জামা কাপড় যা আছে আমাদের, তো সেগুলোই আর কি চারিদিকে মানে সব পাতিয়ে দিয়েছে, কারণ নাহলে আমরা চলতে পারছি না। মনে হচ্ছে যেন নিচে তোমার আর কি দাঁড়ানোর কিংবা বসে কোনো কিছু খাবার কি কিছু করার মতো পরিস্থিতি নেই, চারিদিকটা জানো না। তো এইভাবেই চলছে। আর তোমার কি বলো তো, বৃষ্টি যে কদিন হয়েছে, আর যদি 3 দিন মতো বৃষ্টি হয় কি দুদিন মতো বৃষ্টি হয়, তাহলে এরপরে আমরা হাঁটতেই পারবো না, সে খাটের উপরে উঠে বসে থাকতে হবে আমাদের আর কি। তো যাই হোক, ওইদিকে ওগুলো কাটতে কাটতে এখন এদিকে ভাতটা যেহেতু ফ্যান উতলে গেছে, তো ওই জন্য আর কি একটুখানি সরাটা আলগা করে দিলাম। আর এইদিকে মানু কী করছে বলতো, কাঁটা চামচ দিয়ে মাটিগুলো আর এ করছে আর কি, দেখো কী সব করছে। আর এইখানে দেখতে পাচ্ছ পুরো পা ঢুকে গেছিলো এখানে কালকে এখানে আর কি। তো যাই হোক, সবাই জুতো পরে এখন আমরা বেড়াচ্ছি ঘরের মধ্যেই। এমনি জুতো পরি যেহেতু ঠান্ডা মাটি, তার মধ্যে এখন পায়ের থেকে জুতো খোলার মতো পরিস্থিতি নেই। তো যাই হোক, এদিকে দেখো এই যে এখন তরকারি বসিয়ে দিলাম। তোমার ভাবছিলাম উনুনেই বসাবো, তো ভাতটা অনেকটা সময় লাগবে, দেরি হচ্ছে বলে তো ভাবলাম গ্যাসেই বসিয়ে দিই। তো যাই হোক, আর কি করার। আর এখন তো আর গোবর টোবর দেওয়া যাবে না, ওই জামা কাপড় আবার পাল্টানো হচ্ছে, আবার পাতা হচ্ছে, কিছুক্ষণ পরে আবার কাদায় কাদা, এরকম হচ্ছে জানো না। তো কিছু না হোক, আর দুটো দিন বৃষ্টি হলে আমাদের ঘরের মানে সেই কাদায় যেমন চটকা চটকে না, ঠিক তেমনটা হয়ে যাবে। কি কষ্ট করে যে থাকছি ভগবান জানে, ঘরটা যে কবে হবে কে জানে, আর কি করার। তো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আজকে একটা তরকারি করলাম, কারণ এখন দুপুরে যেহেতু একটা তরকারি করা হলো, মা সকালে যেহেতু রান্না করেছে। আর সবথেকে বড় ব্যাপার হলো আজকে শনিবার, নিরামিষ। তো এদিকে বাগান দিকে এসেছি, জল জানো না ভর্তি, দেখো এত পরিমাণে জল। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি তোমাদের দেখাই। এত বৃষ্টি হচ্ছে যে এইখানে একটা মানে বড় জায়গা, পুরো ফাঁকা জায়গা আর কি, তো এটা পুরো ভরে গেছে, মানে পুকুর হয়ে গেছে আর কি। তো পুকুর হয়ে আমাদের এখান দিয়ে এই যে দেখতে পাচ্ছ পুরো ওই অতটা পর্যন্ত হয়ে গেছিলো। তো আস্তে আস্তে জল অনেকটা কমে গেছে বলে তোমার মানে সরে গেছে জল আর কি। আর এইদিকে দেখো এই যে এখান থেকে জল ভাঙছিল আর কি, মানে এইদিকে পুকুর আছে, চতুর্দিকে বাগানে পুকুর, তো তো এইখান দিয়ে জল আবার এই যে দেখো এই বাগানটা পুরো ভর্তি হয়ে যাবে যখন আর কি পুরো বৃষ্টি আরও যদি হয়। ওই দেখো একটা সেই ইয়ে, পাখি না কি দেখি যেন বুঝতে পারছি না ওটা। আর এদিকে এই যে এইটা পুরো ভরে যাবে। আর এই যে এই পিছনে আমাদের বাড়ি যে পিছনে যে পুকুরটা পড়ছে আর কি, এই পুকুরটা একদম কানায় কানায় জল অলরেডি হয়ে গেছে। আমাদের ঘরের অবস্থা তাহলে কী হবে ভাবো একটুখানি, আর কি ভাববো। আর এদিকে মা ওইদিকে ওই যে বাসনগুলো মেজে নিচ্ছে, স্নান করতে যাবে, আমিও যাব। এই যে এইখান দিয়ে এই পুকুরের জল মানে বেশি ছাপিয়ে গেছিলো বলে তো এইখান দিয়ে জলটা ভেঙে পুরো এখান দিয়ে এখান দিয়ে বের করে দিচ্ছে। কিন্তু সমস্যা হলো তোমার আর কি কতক্ষণ করবে, যদি সেই পরিমাণে যদি বৃষ্টি হয় তো আমাদের ঘরের ভিতরে পুরো জল আর কি ঢুকে যাবে। এই যে এইখান দিয়ে পুরো জলটা ভেঙেছে জানো না। এই যে দেখো আমাদের ঘরের পিছনটা, এই যে একটু উঁচু উঁচু মতো করা হয়েছে, কিন্তু পুকুরের জল তো কানায় কানায়, দেখো পুরো কানায় কানায় জল। তো যাই হোক, যাই দেখি এবার স্নানটা করে আসি, কারণ এখনও মেঘ হয়ে আছে। ও হ্যাঁ, আর একটা কথা, আজকে মিস্ত্রি এসেছিলো সকালে কাজ করার জন্য, মানে আজকে ঢালাই দেওয়ার, আজকে না কালকে ঢালাই দেওয়ার কথা ছিল, তো সেই ঢালাইটা আর কি হয়নি, যদি প্রচুর বৃষ্টি হচ্ছিলো বলে আমি বারণ করে দিয়েছিলাম। তো আজকে আবার এসেছিলো, মানে কিছুটা টুকটাক কাজ বাকি ছিল সেগুলো করে নিয়ে তারপর ঢালাই দেওয়ার ব্যাপার ছিল। তা আজকে জানতাম না যে মিস্ত্রি আসবে, তো যাই হোক পরে শুনলাম যে মিস্ত্রি এসছে। তো সকাল টাইমটা এত বৃষ্টি হয়েছে যে তোমার আর কি ওরা কটার দিকে, 9টা কি 10টার দিকে হবে হয়তো, তখন বললো যে একবেলা কাজ করে, প্রথম বললো যে যেটুকু বাকি আছে সেগুলো কমপ্লিট করে রাখবে, মানে পেপারগুলো মেরে রাখবে আর কি ঢালাইয়ের জন্য। তা তোমার বলছে কি যে তাহলে ওরা যখন খাবে একবেলায় খেয়ে যাবে, তাহলে একটুখানি ভাত টাতগুলো বসিয়ে দেওয়ার জন্য। তারপরেই বলছে যে তোমার আর কি ওরা কাজ করবে না, বৃষ্টি হচ্ছে বারবার করে, তো আবার যদি বৃষ্টি আসে, কিন্তু দেখো সেই তারপর থেকে কিন্তু আর বৃষ্টি হয়নি, একদম পুরো এরকম ওয়েদার আছে, কে বলতে পারে আবার যদি বৃষ্টি আসে। তাই ওরা রিস্ক নিয়ে কাজ করেনি, এসে ফিরে গেছে। তো ঢালাইটা আমাদের না দেওয়া শান্তি হচ্ছে না, কারণ অলরেডি তক্তা মারা হয়ে গেছে, তারপরে ওই যে রডগুলো সবগুলো সেট করে দেওয়া হয়ে গেছে, পেপার মারা হয়ে গেছে, ঢালাইটা দিতে বাকি। তো এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে এই কটা দিন, আর এখনও নাকি শুনছি বৃষ্টি হবে এক টানা 3-4 দিন এখন নাকি হবে। তো দেখা যাক কি হয়। আমাদের ঘর নিয়ে খুব চিন্তা হচ্ছে, কী বলতো, যতই হোক মাটি তো, বিছানায় টিছানায় বারবার করে জুতো, যতবার বাইরে আসছি ততবার তোমার পা ধুয়ে তাই ও খাটের ওপরে উঠে এলে উঠতে উঠতে জানো না। এইদিকে এখন ঘরের এই যে তোমার বস্তা মারা হচ্ছে, ওই প্লাস্টিকের যে বস্তাগুলো, কেননা মানে প্রচুর পরিমাণে কাদা তো, শুধু পায়ে আর কি পা ঢুকে যাচ্ছে, কাদার মধ্যে পা ঢুকে যাচ্ছে। তো ওই জন্য আর কি মা ভাইকে ফোন করে ডাকলো ভাত মানে খাওয়ার আগে আর কি, যে এগুলো করে নিই, কারণ যেহেতু টোটালি চলা যাচ্ছে না। কিন্তু একটা সমস্যা কি, স্লিপ খেয়ে পড়ার ভয়, কিন্তু আমরা তো কেউ জুতো পরবো না, খালি পায়ে বেড়াবো এখানে। তো যাই হোক, ওইদিকে মানু ওই যে কাগজের ওই ইয়েগুলো কেটে কেটে দিচ্ছে ছোটো ছোটো করে, আর এদিকে ভাই এই বস্তাগুলো রেক দিয়ে ভালো করে বেশ মেরে দিচ্ছে। আর এদিকে বাবার মা তোমার আর কি তলায় আগে প্লাস্টিক দিচ্ছে আর কি, ঢালাইয়ের যে প্লাস্টিক তোমার আর কি বেশি ছিল তো সেইগুলো দিয়ে আগে তলায় দিচ্ছে, তারপরে এই বস্তা মারা হচ্ছে। মানে একেবারে শুধু বস্তা মারলে না তোমার ইয়ে আর ইয়ে হবে আর কি, ওই জল আরও ভিজে যাবে, তার জন্যই আগে প্লাস্টিক মারা হচ্ছে। সরু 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 ঢালাই দেওয়ার পরে যেগুলো বাদ হয়েছে সেইগুলো নিয়েই কাজ চালানো হচ্ছে এখন। তো যাই হোক, একটা দিক থেকে এই একটু চলাফেরাটা একটু সুবিধা হবে আর কি। এই সোজা করনে ভাই, একটু সোজা করনে, কেমন একটা হয়ে গেল। সব বস্তা মারা হয়ে গেছে, তো আমার ঘর পর্যন্ত যায়নি তাই তো?
কাল যা যা
কিরকম মনে হচ্ছে মানু দেখে পেপারগুলো মেরে মানু পাথর মানু মারে, মাকে বলছে কি ও দিদা দেখো, দেখে যেন মনে হচ্ছে পাথর মেরেছে। তো যাই হোক, এদিকে আমি তো সেই সকাল থেকে খাইনি কিছু, তো এবার দেখি দুটো ভাত খাবো। মাদের এইসবগুলো করার জন্য চুপ করে বসেছিলাম এক জায়গায়, তো এবার দেখি একটু খেয়ে নিই, মা পরে খাবে, মানু আমি দুটো খাবো। দেখি নিরামিষ তরকারি। মানুকে ভাত দিলাম, আমিও ভাত নিয়েছি, মানুর একটা ছোট্ট থালায় আমি ভাত নিয়েছি। আর এদিকে এই যে তোমার ঝিঙের তরকারি। কী দেবো মানু, তোমার কী দেবো? তুমি এই তরকারি নেবা? বড় দেবো? তো মা সকালে আলু দিয়ে বড়া দিয়ে ঝোল আর কই এখানে না
আলু
না,
আলুটা নিয়ে
আলুটা তো আমার থালা দিয়ে দাও, তুমি দিয়ে দাও। তো যাই হোক চলো আমরা খেয়ে নিই দুইজনে মিলে, তাই তো? তো এদিকে এখন সন্ধ্যা কটা বাজে মানু, ফোনটা দেখি মানু। এই যে 6:25 এখন। তো এই 10 মিনিট হলো আমি উঠেছি, উঠে বাইরে থেকে ঘুরে এসে মুখ টুক ধুয়ে এসে এই যে এখন বসলাম। তো মানুকে ডাকছিলাম, তার মধ্যে এই যে মানু উঠে গেছে, ও ঘুমাচ্ছিল আজকে আমার সাথে। তোমার আর কি সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর একটু বৃষ্টি একবার এসেছিলো, তো কাদার মধ্যে আর ঘোরাফেরা কী করবো, শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, দেখতে দেখতে কি একটা ঘুম পাচ্ছিলো। তো ওই জন্য আমি মানুকে বললাম যে আমি ঘুমাচ্ছি, তোমার যদি ঘুম পায় ঘুমাও, কারণ ওকে আবার রাতে ঘুম পাড়ালে ওরা এই সরি বিকালে ঘুম পাড়ালে ওরা রাতে ঘুমায় না, এই একটা সমস্যা ভীষণ।
তো দেখছি আমার সাথে সাথে ঘুমিয়ে পড়েছিল, আর একটু ঘুম হলো, বেশ ভালো লাগছে যেন না, কিন্তু মনে হচ্ছে যেন আর একটু ঘুম হলে ভালো হতো, কারণ এই কদিন সমানে এক টানা বৃষ্টি হয়েছে, আর এই পেপারের চাল তো সে মনে হচ্ছে না সে কী একটা কান, মানে কানে কী যে আওয়াজ হতো সে বলার মতো না। তো আজকে মোটামুটি বৃষ্টি সারাদিনে সেই সকালে হওয়ার পরের থেকে আর হয়নি, তো তাও একটু বেশ শান্তি। তো এদিকে এখন এই যে একটু মুড়ি খাচ্ছি, তা মানু নিয়ে এসছে, ও বলছে আমার খিদে পেয়েছে, আমি একটু বিস্কুট খাবো। তাই বললাম আমার একটু মুড়ি এনে দিও তো মানু। একটু এডিট করছিলাম বসে বসে, কারণ কখন আমার বৃষ্টি আসে ঠিক নেই, তোমার দেখ তখন এডিট করে উঠতে পারবো না, তো কারণ এই পট পট করে আওয়াজ হবে তো ওই জন্য আর কি। তো যাই হোক, এই যে গেল, এই যে মুড়ি এনেছে, চানাচুর তো দেখতেই পাচ্ছ না, অল্প একটুখানি চানাচুর নামে নামে নিয়ে এসছে। শুধু বিস্কুট খাচ্ছ, জল খেলে না? জল খেলে না? তো এদিকে মা আবার একটু চা করেছে তোমার, ওই যে আমার আগে শুধু মুড়ি আর বিস্কুট খেলাম, এখন দেখছি মা আবার চা করেছে। কই দাও দেখি, এখানেই বসি। তাও মা এটা পাতলেও মাটি কেমন নরম নরম মতো না বলো? হ্যাঁ
জলে না ঝপঝপ করছে।
দাও এক সাইডে সর মানু, তো চা খাই, তো চা খাই। তখন মা করলে তখন এক আর মুড়িতে চা খাওয়া হয়ে যেত আর কি। তো এদিকে এখন 8:30 প্রায় বাজে, এখন চা খাচ্ছি। মার এখন চা খেতে ইচ্ছা করছে বলে তা বললো চা করবে কিনা, তাহলে করো তাহলে, তখন তো সন্ধ্যায় খাইনি। আর এদিকে তোমার মানুষ তো পড়ানো মোট কথা আর কি হয়ে গেছে আপাতত। তো এখন একটু চা খাই, আর রাতের দিকে দেখি ভাত খাবো কিনা ঠিক পাচ্ছি না, কারণ মুড়ি খেয়েছি আর একটু চা খাচ্ছি আর কি, খাওয়ার ইচ্ছা নেই, বিশেষ করে নিরামিষ তো এই জন্য আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।